মহান দার্শনিক চাণক্যের জীবনের একটি গল্প নিয়ে এর আগে আমাদের চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে। যারা এখনও দেখেননি তাদের অনুরোধ করব ভিডিওটা দেখে আসতে। আজ আমরা দ্বিতীয় গল্প বলতে চলেছি। একবার চাণক্যের কাছে এক ব্যক্তি আসলেন এবং বললেন চাণক্যের বন্ধুর সম্পর্কে তিনি কিছু জানাতে চান। চাণক্য মৃদু হেসে ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার বন্ধুর সম্পর্কে যে কথা বলতে এসেছেন সেটা কি সত্যি? সেই ব্যক্তিটি উত্তর দিল যে আমি নিশ্চিতভাবে বলতে পারি না, তবে আমি যতদূর শুনেছি সেটা বোধহয় সত্যি হতেও পারে। চাণক্য তখন দ্বিতীয় প্রশ্নটা করলেন, বললেন, আপনি আমার বন্ধুর সম্পর্কে যে কথাগুলো বলতে চাইছেন সেগুলো বললে কি আমার বন্ধুর কোনো উপকার হবে, কোনো লাভ হবে? সেই ব্যক্তি একটু চিন্তা করে বলল যে না, কোনো উপকার হবে না। চাণক্য তখন তৃতীয় এবং শেষ প্রশ্নটা করলেন, জিজ্ঞাসা করলেন যে ওই কথাটা শুনলে আমার কি কোনো উপকার হবে, আমি কি কোনোভাবে লাভবান হব? সেই ব্যক্তিটি এবারও না সূচক উত্তরই দিল। চাণক্য তখন তাকে বললেন, আপনি আমার বন্ধু সম্পর্কে যে কথাটা বলতে এসেছেন সেটা যে সত্যি তা আপনি নিশ্চিতভাবে জানেন না। সেই কথাটা আমি শুনলে আমার বন্ধুর কোনো লাভ হবে না, এমনকি সেই কথাটা শুনে আমারও কোনো উপকার হবে না। তাহলে সেই কথাটা আমাকে বলার দরকারটাই বা কি? এই উত্তর শুনে সেই ব্যক্তিটি একেবারে নিশ্চুপ হয়ে গেল। চাণক্যের কাছে তো এই বোধটা ছিল, তার কাছে এই বিবেচনাটা ছিল যে কথাটা শোনার আগে তিনি তিনটে প্রশ্ন করেছিলেন। কিন্তু বেশিরভাগ লোকের মধ্যেই এই ধরনের বিচার বিবেচনার লেশমাত্র থাকে না। বন্ধুরা, বন্ধুত্ব জিনিসটা ভালো শারীরিক স্বাস্থ্য, উন্নত মানসিক স্বাস্থ্য এবং সুন্দর জীবনের জন্য খুব জরুরি। যার কোনো ভালো বন্ধু নেই তার মতো নিঃস্ব মানুষ পৃথিবীতে দ্বিতীয়টি নেই। কথায় বলে প্রতিটা মানুষের জীবনে অন্তত তিনটি এমন লোক থাকা দরকার যাদেরকে সে 100% বিশ্বাস করতে পারবে, যার সাথে সম্পর্কে সত্যিকারের উষ্ণতা থাকবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের জীবনে এরকম বহু মানুষ এসেই থাকে যারা সম্পর্কের প্রতি বিশ্বাস আমাদের মন থেকে নষ্ট করে দেয়, যারা জীবন এবং বিভিন্ন সম্পর্ককে তিক্ত করে দেয়। এবং তার সবথেকে বড় কারণ হল এদের পরনিন্দা পরচর্চা করার স্বভাব, যেগুলো আমাদের সম্পর্কের মধ্যে থেকে ভালোবাসাকে মুছে দেয়। হেনরি ফোর্ডের একটা খুব সুন্দর কথা আছে। তিনি বলেছিলেন, যে আপনার ভালো বন্ধু হবে সে সবসময় আপনার মধ্যে ভালো কিছুই খুঁজে পাবে।
আর আপনি যদি কারোর ভালো বন্ধু হয়ে থাকেন, তাহলে নিজের কাছে নিজে একটা প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার বন্ধুর সবসময় ভালো দিকগুলোই দেখবেন, তার মধ্যে তার গুণগুলোকেই খুঁজে বার করবেন। কারণ যখন কোনো মানুষ কারোর মধ্যে কোনো খামতি খোঁজার চেষ্টা করে, তখন কোনো না কোনোভাবে খামতি বেরিয়েই আসে। তাই আজকের পর যখনই কোনো মানুষ আপনার সম্পর্কগুলোকে বিষিয়ে দেওয়ার চেষ্টা করবে, তখন সেই মানুষটাকে আপনি এই তিনটে প্রশ্ন অবশ্যই করবেন, যে প্রশ্নগুলো চাণক্য জিজ্ঞাসা করেছিলেন। তাহলেই আপনার সম্পর্কগুলোতে ভালোবাসা বজায় থাকবে, আপনার সম্পর্কগুলো মধুর হবে। আশা করি আজকের এই ভিডিওটা দেখে আপনার একবারের জন্য হলেও আপনার কোনো বন্ধুর কথা মনে পড়েছে। কমেন্টে লিখে জানাবেন। আর আপনার সেই তিনজন বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবেন যাদেরকে আপনি পৃথিবীতে সব থেকে বেশি আপন মনে করেন। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।